এই সেই জাদুঘরের ভিতরের দৃশ্য। আসলে এখানকার যে কমিটি ছিল বা প্রশাসন ছিল, ওনারা বারণ করেছিল ভিডিও করার জন্য, আমরা তারপরও করে ফেলি। তো চলুন ঘুরে আসি ভিডিও থেকে।
সুপ্রিয় ভিউয়ার্স, বন্ধুগণ, আমরা এখন চলে আসলাম কান্তজী মন্দিরের প্রত্নতান্ত্রিক সুরক্ষিত যে জাদুঘর আছে, জাদুঘরের ভিতরে প্রবেশ করলাম। এখন আমি আপনাদেরকে নিয়ে জাদুঘরের ভিতরে ঢুকবো এবং জাদুঘরের ভিতরে যা কিছু সংরক্ষিত আছে সবকিছু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আমি কিছুক্ষণের মধ্যেই। তাহলে চলেন আমরা এখন চলে যাই জাদুঘরের ভিতরে।
বন্ধুরা, এখানে প্রশাসনিকভাবে ভিডিও সম্পূর্ণ নিষিদ্ধ, তারপরেও তাদের আড়ালে আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন, এখানে যত দেবদেবীর মূর্তি দেখতে পাচ্ছেন সবকিছুই কোষ্ঠী পাথরের এবং অনেক পুরনো। এগুলোর সম্ভবত এখানকার যে বোর্ডে লেখা ছিল, বোর্ডটিতে লেখা ছিল এগুলো 8 দশকের, 8 থেকে 12 দশকের বা 9 দশকের, যেটা দেখতে পারলাম। এগুলোর দাম কোটি কোটি টাকা। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। তো চলুন বন্ধুরা, এবার জাদুঘরের বাহিরটা পরিদর্শন করি।
বলতে চাইছিলাম, কিন্তু বলা হয় না।